ছয় নাম্বার বিষয় হলো ওয়াল খাশিঈনা ওয়াল খাশিয়াত, বিনয়ী পুরুষ এবং বিনয়ী নারী হতে হবে, এই গুণটা অর্জন করতে হবে। বিনয়ী পুরুষ, বিনয়ী নারী। আমাদের ভিতরে বিনয় আছে? হ্যাঁ, বাবা আর চাচায় ঝগড়া লাগিছে, বাবা আর চাচায়, মানে ওরা দুই ভাই, বাবা আর চাচা হলে ভাইয়ে ভাইয়ে হয় না, ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগিছে। আর ভাতিজা ওইখানে চাচাক বলে তো কপে ফেলে দিন, কথা কয় না কেন রে, এরকম ভাতিজা আছে না নাই? তো কপে ফেলে দিন। ভাতিজা কছে চাচা কপে ফেলে দিন। সেদিন একখানে এক ইয়েতে গেছিলাম, তা চাচা তো না বড় বাবা, বড় বাবার বিসি ফেলে দিবে চাচায় ভাতিজায়। এই কথা কোন যাইব? এটা ভিডিও হোক, মানুষ শুনুক, এটা খারাপ দেখায় না, এটা বেলে ফেলে দিবে। কি অবস্থার বাপ, পারা যায় না আমার সাথে, কি আদর্শ, কি বিনয়ী তার তাক পিতা মাতা শিক্ষা দিল। যুব সমাজ ভালো করে শুনেন। আর ছোট ভাইয়ের বেটা একখান পালসার নিয়ে আসিয়া খালি সাই করে ঘুরিয়া করছে, আব্বা তো কাই কি কইছে, সাই করে ঘুরিয়া ওইখানে দাঁড়িয়েছে। বিনয়, এগুলো কি বিনয়? এরা মুরব্বিক দাম দেয় না, চাচার দাম দেয় না, ইমাম সাহেবক দাম দেয় না, হাজি সাহেবক দাম দেয় না, বাজারে কাউকে দাম দেয় না। এরা মানুষের কাছে দাম পায় না। কিন কথা কন, এরা মানুষের কাছে দাম পায়, মূল্যায়ন পায়। গত কয়েকদিন আগে রামডুবিতে আমার এক ভাই, ছোট ভাই, আমার একটা অভ্যাস, আমি সবাইকে আপনি বলি, বলে ভাইয়া কেমন আছেন, আপনি ভালো আছেন? আমার কাছে আসলো, কথা বললো গত কয়েকদিন আগে। তো আমার সাথে আরেকজন ছিল, সে বলতেছে আর খবর জানেন আপনি? কি খবর? বলছে খুবই দুর্দান্ত, বাপের মতন হয়েছে। এই কথা তো কোয়ার লাগবে না, কে দুর্দান্ত কে খারাপ কে ভালো আমি জানি, আমি হিসাব করে চলি, কিন্তু আমি ছোট ভাই হিসাবে মানি, তার বাবার সঙ্গে আমার সম্পর্ক হওয়ার কারণে তাকে আমি আপনি এবং ভাইয়া বলিয়া ডাকি। এত অসম্মান হবে? পিছনের ছেলে বলতেছে আর চরিত্র খারাপ, বাবার মতন। আল্লাহ বলেছেন ওয়াল খাশিনা ওয়াল খাশিয়াত, যারা বিনয়ী পুরুষ হবে, বিনয়ী নারী যারা হবে, এদের জন্য ক্ষমার ব্যবস্থা রয়েছে। বিনয়ী যদি না হয় তাহলে ক্ষমার কোনো ব্যবস্থা নাই। আমরা নামাজে দাঁড়াই, তাফসিরে আছে, আমরা নামাজে দাঁড়াই, আল্লাহু আকবার বল হাতটা বান্ধি, বিনয় হয় কি হয় না? হ্যাঁ, একেবারে সিলিন্ডার হইলাম, বিনয় হয় কি হয় না? নামাজের মধ্যে আস্তে আস্তে উঠে বসা করি কি করি না? তা দিলে আর কান, তা দিলে সুর রক্ষা করার চেষ্টা করি কি করি না? নামাজের সূরাগুলা আমরা আস্তে আস্তে পড়ার চেষ্টা করি কি করি না? শুধু নামাজের নয়, এই শিক্ষাটা বাইরে যায় বিনয়ের সাথে মানুষের সাথে চলতে হবে, ভদ্রতার সাথে চলতে হবে, যার যেখানে সম্মান থাকে সেইভাবে সম্মান দিতে হবে। আর এই অবস্থা বর্তমান সমাজে কোনো সম্মানের ব্যবস্থা নাই। এগুলো পিতামাতার কাছ থেকে আইছে বাবা, মনে কিছু নেবেন না, এগুলো পিতামাতার কাছ থেকেই আইছে। আপনার মুখের সামনে আপনার ছেলে আপনার ভাইকে অপমান করলো, আপনি বাবা হয়ে চুপ করে থাকলেন, কিছুই বললেন না। কোনো একদিন যখন সুযোগ পাবে আপনার ছেলে আপনাকে অপমান করবে। কথা বুঝেন নাই? করবে কি করবে না, সেই দিন আপনার অবস্থা কোথায় যাবে। সুতরাং আপনি নিজে বিনয়ী হন, আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনি বিনয়ী বানান। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিয়াত, বিনয়ী পুরুষ এবং বিনয়ী নারী। এইবার নারীদের কথা বলি। মোটামুটি নব্বই ভাগ পুরুষ বোক নিয়ে বিপদ আছে, কিন্তু বাহিরত কয় না, চরম বিপদে আছে, বাহিরত কয় না। হ্যাঁ, বাইরে কয় না, লজ্জায় কয় না, বন্ধু বান্ধবের সামনে বলে না। বাড়িতে একশো পার্সেন্ট বাজার করে দেয়, সকালবেলা ভাত পায় না, ওই পুরুষ বাইরেও নাস্তা করে, বাড়ির লোক পিঠ ঠিকই খাচ্ছে। কি বুঝলেন? তার স্ত্রী যদি ঠান্ডা মাথায় একটা কথা বলা গেলে খাট্টাস করে ওঠে। এখন স্বামী চিন্তা করছে একটা ছেলে একটা মেয়ে সংসারে, তার সাথে সাবধানে চলিবার হবে, না হলে চলে গেলে বিপদ আছে। এরকম আছে না নাই? হ্যাঁ, নব্বই ভাগ, নব্বই ভাগ, এক না কম হবে না, হিসাব করলে এক একানব্বই বিরানব্বই পার হবে, আমি নব্বই ভাগ দিছি। এগুলো মায়ের কাছ থেকে হয়, বাবার কাছ থেকে হয়। যদি কোনো বাবার মা তার মেয়েকে বলে যে মা তোর স্বামী বড় ধন, শ্বশুর শাশুড়ি তোর পরম, তারাই তোর বাবা তারাই তোর মা, একবার যখন বিয়ে হয়েছে বাড়ি থেকে আসিস না, ওই মেয়ে সংসার স্বামীর সংসার রাখিয়া বাবার বাড়িতে যাবে না। কিন্তু কথা কন, কথা কন। আর যদি বাবা মা বলে যে মা তুই চলে আয়, পেটত জায়গা দিবার পাইছু, হাড়ি তো জায়গা দিবার পারিম, ওই মেয়েটাকে আশকারা দেওয়া হয়। ওর সংসার করি খাওয়া বড় কঠিন আছে না নাই? কঠিন আছে না?
আমি একটা কথা বলি আপনাদের। আমার বোন, ওর গায়ের রং একটু শ্যামলা, মোটামুটি ভালোই শ্যামলার। তো আমার তা হয় বাবা, উনি আলেম মানুষ, মসজিদের ইমাম সাহেব। তো বলতে বলতে উনি একদিন একটা কথা বলেই ফেলছেন, ওই কথাটা আর বললাম না। তো ওই বোনটা আসি আমার বাড়িতে আমার মাকে বলছিল যে মা, আমার শ্বশুর এই কথা বলছে। বলার সাথে সাথে আমার মা আমার বোনকে এমন একটা ধমক দিছে যে ভুলেও শ্বশুর বাড়ির কথা আসি আমাকে বলবি না, শ্বশুর বলতেই পারে, শ্বশুরও তোর বাপ, শাশুড়িও তোর মা, শ্বশুর বাড়ির কথা সব এখানে আসে বলার দরকার নেই। এরকম মা হওয়ার দরকার আছে না নাই? আর মা যদি বলে যে কি তোকে এইটা কথা কইছে, বেহাই কল লাগাইছে, বেটি আর পাঠাম না যদি তোমার পর্দায় সে সালিশ না করিস, সংসার হবে? ওয়াল খাশিঈনা ওয়াল খাশিয়াত, বিনয়ী পুরুষ হতে হবে আর নারীদেরকে বিনয়ী হতে হবে। আল্লাহ বলেছেন যারা বিনয়ী নারী হবে আর যারা বিনয়ী পুরুষ হবে, বিনয়ী নারী যারা হবে, বিনয়ী পুরুষ যারা হবে, এদের জন্য ক্ষমার ব্যবস্থা রয়েছে আর জান্নাতের ব্যবস্থা রয়েছে। আলহামদুলিল্লাহ বলেন।